আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কলমি শাক দিয়ে শুটকি দিয়ে। এখানে আমি শুটকি নিয়েছি 4-5টার মতো পুঁটি শুটকি, আর এক মুঠ পেঁয়াজ, এক মুঠ রসুন কুচি করে নিয়েছি। তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিব। ভালো করে ভাজার পর তারপর আমি এখানে মশলাগুলো অ্যাড করব। এখন আমি শুটকিগুলোকেও ভালো করে ভেজে নিব, শুটকি থেকে যাতে ঘ্রাণগুলো বের হয়। তারপর এখানে আমি এখন হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানোর পর আমি এখানে শাকগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিব। এখন আমি নেড়ে চেড়ে মিশানোর পর ঢেকে রাখবো শাকগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই শাকটা শুধু ভাজি খেলেও ভালো লাগে, এভাবে শুটকি দিয়ে রান্না করলেও অনেক ভালো হয়। সবাই রান্না করতে পারেন, তাও আমি যেভাবে রান্না করি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। এখন আমার শাক অল্প কিছু হয়ে এসেছে, আবার আমি কিছুক্ষণ অল্প আঁচে ঢেকে রাখবো। আমার শাক রান্না কমপ্লিট। এভাবে রান্না করে খেয়ে দেখবেন।